আজান কর্ণকুহরে পৌঁছাইছে, কিন্তু এখনো মালিকের দরবারে সাড়া দিতে পারে নাই।
আজান কর্ণকুহরে পৌঁছাইছে, কিন্তু এখনো মালিকের দরবারে সাড়া দিতে পারে নাই।
আল্লাহ পাক বলছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ পাক বলছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহু আকবার। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে?
তার কথার চেয়ে আর কার কথা হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, কার কথা বলে ডেকেছে?
মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, কার কথা বলে ডেকেছে?
আল্লাহর কথা বলে ডেকেছে।
আল্লাহর কথা বলে ডেকেছে।
সুতরাং যেখানে আল্লাহ ঘোষণা দিয়েছেন, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে?
সুতরাং যেখানে আল্লাহ ঘোষণা দিয়েছেন তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে?
তাহলে আল্লাহর নাম নিয়ে ডাকার পরেও উত্তম কথায় যারা উত্তর দিয়ে আসতে পারল না, তাদের সম্পর্কে আমার আপনার চিন্তা ভাবনা কি হতে পারে?
তাহলে আল্লাহর নাম নিয়ে ডাকার পরেও উত্তম কথা যারা উত্তর দিয়ে আসতে পারল না, তাদের সম্পর্কে আমার আপনার চিন্তা ভাবনা কি হতে পারে?
ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
এবং যারা আমলে সালিহা করে এবং নিজেকে এটা বলে পরিচয় যে আনা মুসলিম, আমি একজন মুসলমান।
এবং যারা আমলে সালিহা করে এবং নিজেকে এটা বলে পরিচয় যে আনা মুসলিম, আমি একজন মুসলমান।
আওয়াজ দিয়ে মুসল্লিরা সবাই বলেন তো আমরা কি?
আমাদের মুসল্লিরা সবাই বলেন তো আমরা কি?
আরো জোরে বলতে হবে আমরা কি?
আরো জোরে বলতে হবে আমরা কি?
এ কথা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে এ কথা বলা এত সহজ ছিল না।
এ কথা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে এ কথা বলা এত সহজ ছিল না।
আমি আপনি এখন যত সহজে বলতে পারি আমি মুসলমান, আমি বৎসরে দুই তিনটা করে গরু কোরবানি দেই, দুই তিন কেজি গরুর মাংস আমার কাছে কিছুই না।
আমি আপনি এখন যত সহজে বলতে পারি আমি মুসলমান, আমি বৎসরে দুই তিনটা করে গরু কোরবানি দেই, দুই তিন কেজি গরুর মাংস আমার কাছে কিছুই না।
আলহামদুলিল্লাহ কন, আমি গরু খাওয়া মুসলমান।
আমি গরু খাওয়া মুসলমান, এটা এখন বলা সোজা নাকি কঠিন?
এটা এখন বলা সোজা নাকি কঠিন? আমার ভাইয়েরা, এখন বলা সহজ, কিন্তু বাস্তবে আমল করার মানুষ পাওয়া যায় না।
আমার ভাইরা, এখন বলা সহজ, কিন্তু বাস্তবে আমল করার মানুষ পাওয়া যায় না।
কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলা এতটা সহজ ছিল না।
কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলা এতটা সহজ ছিল না।
তখন যদি কেউ বলতো আমি মুসলমান, তাকে আগুনের মধ্যে, আগুনের আঙ্গার মধ্যে শুইয়ে ফেলা হতো, আবার তাকে করাত দিয়ে ফাড়া হতো, লোহা গরম করে তার শরীরের মধ্যে আঘাত দেওয়া হতো, তাকে আপনার মরুভূমির মধ্যে টানতে টানতে নিয়ে বালুর মধ্যে শুইয়ে দেওয়া হতো এবং তাকে পাগল বলা হতো, জাদুকর বলা হতো এবং তাকে গণক বলা হতো, কারণ নাউজুবিল্লাহ।
তখন যদি কেউ বলতো আমি মুসলমান, তাকে আগুনের মধ্যে, আগুনের আঙ্গার মধ্যে শুয়ে ফেলা হতো, আবার তাকে করাত দিয়ে ফাড়া হতো, লোহা গরম করে তার শরীরের মধ্যে আঘাত দেওয়া হতো, তাকে আপনার মরুভূমির মধ্যে টানতে টানতে নিয়ে বালুর মধ্যে শুইয়ে দেওয়া হতো এবং তাকে পাগল বলা হতো, জাদুকর বলা হতো এবং তাকে গণক বলা হতো, নাউজুবিল্লাহ।
কিন্তু ওই সময় মানুষ না বলতে পারলেও কিন্তু আসলে তারা ছিল মুসলমান।
কিন্তু ওই সময় মানুষ না বলতে পারলেও কিন্তু আসলে তারা ছিল মুসলমান।
আর এখন আমরা বলতে পারলেও, উচ্চ স্বরে বলতে পারলেও আমরা বলতে পারবো না আসলেই তো আমরা মুসলমান, আমরা একশো একশো পালন করতে পারতেছি।
আর এখন আমরা বলতে পারলেও, উচ্চ স্বরে বলতে পারলেও আমরা বলতে পারবো না আসলেই তো আমরা মুসলমান, আমরা একশো একশো পালন করতে পারতেছি।
এটা বলার সাধ্য কি আমাদের আছে?
এটা বলার সাধ্য কি আমাদের আছে?
নাই, বেশি না।
নাই, বেশি না।
দেখেন বিশ বছর আগেও পূর্বেও, বিশ বছর পূর্বেও আমরা যেরকম নামাজ পড়েছি, এখনও ঠিক সেই রকম নামাজ পড়ি।
দেখেন বিশ বছর আগে পূর্বে, বিশ বছর পূর্বে আমরা যেরকম নামাজ পড়েছি, এখন ঠিক সেই রকম নামাজ পড়ি।
সূরা কেরায়াতের পরিবর্তন আমাদের হয় নাই।
সূরা কেরাতের পরিবর্তন আমাদের হয় নাই।
অথচ আজ থেকে বিশ বছর পূর্বে এখানেই, এই স্থানেই এই মসজিদ ছিল টিনের ঘর, ছিল কি ছিল না?
অথচ আজ থেকে বিশ বছর পূর্বে এখানেই এই স্থানেই এই মসজিদ ছিল টিনের ঘর, ছিল কি ছিল না?
যারা এখান আজ থেকে বিশ বছর পূর্বে এখানে এই মসজিদেই নামাজ পড়েছেন, হয়তো সেই সময় আমি খতিব ছিলাম না, আমি ইমাম ছিলাম না, দায়িত্বে ছিলেন আর অন্য একজন ইমাম সাহেব, তিনি হয়তো ইন্তেকাল করেছেন।
যারা এখান আজ থেকে বিশ বছর পূর্বে এখানে এই মসজিদে নামাজ পড়েছেন, হয়তো সেই সময় আমি খতিব ছিলাম না, আমি ইমাম দায়িত্বে ছিলেন আর অন্য একজন ইমাম সাহেব, তিনি হয়তো ইন্তেকাল করেছেন।
তার জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মাকাম দান করুক, সবাই বলি আমিন।
তার জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মাকাম দান করুন, সবাই বলে
এখানে যিনি ইমাম ছিলেন তখন এই মসজিদ পাকা ছিল না, টিনের ঘর ছিল, কাঁচা মসজিদ ছিল।
ইমাম ছিলেন, তখন এই মসজিদ পাকা ছিল না, টিনের ঘর ছিল, কাঁচা মসজিদ ছিল।
মুসল্লিরা পরামর্শ করলো, না না না, যুগ জামানা পরিবর্তন হয়েছে, টিনের মসজিদ আর রাখা যাবে না।
মুসল্লিরা পরামর্শ করলো, না না না, যুগ জামানা পরিবর্তন হয়েছে, টিনের মসজিদ আর রাখা যাবে না।
আশেপাশে গ্রামে মহল্লায় নামাজ পড়তে গেলে আমরা দেখতে পাই কি সুন্দর সুন্দর মসজিদ, কথা বলেন ঠিক কি না?
আশেপাশে গ্রামে মহল্লায় নামাজ পড়তে গেলে আমরা দেখতে পাই কি সুন্দর সুন্দর মসজিদ, কথা বলেন ঠিক কিনা?
কি সুন্দর মসজিদ দেখা যায়।
কি সুন্দর মসজিদ দেখা যায়।
আমার ভাইরা পরামর্শ করে তারা টিনের পরিবর্তন করে বিল্ডিং এক নয় দুই নয় তিনতলা ফাউন্ডেশন করে বিল্ডিং করার চিন্তা ভাবনা করলো।
আমার ভাইরা পরামর্শ করে তারা টিনের পরিবর্তন করে বিল্ডিং এক নয় দুই নয় তিনতলা ফাউন্ডেশন করে বিল্ডিং করার চিন্তা ভাবনা করলো।
চিন্তা ভাবনা করতে দেরি, মানুষ টাকা দিতে দেরি করে নাই।
চিন্তা ভাবনা করতে দেরি, মানুষ টাকা দিতে দেরি করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় টিনের ঘর পরিবর্তন করে আবার বিল্ডিং হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় টিনের ঘর পরিবর্তন করে আবার বিল্ডিং হয়ে গেল।
সুবহানাল্লাহ। কান এই বিল্ডিং চলে না, টাইলস লাগাতে হবে।
বিল্ডিং চলে না, টাইলস লাগাতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
টাইলস দিয়ে সাজাইতে হবে।
টাইলস দিয়ে সাজাইতে হবে।
টাইলস ছাড়া মসজিদ মানায় না।
টাইলস ছাড়া মসজিদ মানায় না।
টাইলস লাগানো হলো, সুন্দর সুন্দর দামি টাইলস করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সচক্ষে।
টাইলস লাগানো হলো, সুন্দর সুন্দর দামি টাইলস করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন সচক্ষে এই টাইলস দিয়ে হয় না, ফ্যান লাগাইতে হবে।
এই টাইলস দিয়ে হয় না, ফ্যান লাগাইতে হবে। এত গরমে নামাজ পড়া যায় না, কথা বলে না।
এত গরমে নামাজ পড়া যায় না, কথা বলে না।
এত গরমে কি নামাজ পড়া যায়?
এত গরমে কি নামাজ পড়া যায়?
এত গরমে নামাজ পড়া যায় না।
এত গরমে নামাজ পড়া যায় না।
টাইলস করার পরে এবার ফ্যান লাগাতে হবে।
টাইলস করার পরে ফ্যান লাগাতে হবে।
অসংখ্য অগণিত ফ্যান লাগানো হয়েছে, দামি দামি ফ্যান।
অসংখ্য ফ্যান লাগানো হয়েছে, দামি দামি ফ্যান।
মানুষ চিন্তা করে মসজিদে দান করলেই তো সওয়াব, আলহামদুলিল্লাহ আসলেই সওয়াব।
মানুষ চিন্তা করে মসজিদে দান করলেই তো সওয়াব, আলহামদুলিল্লাহ আসলেই সওয়াব।
ফ্যান দিয়ে হয় না।
ফ্যান দিয়ে হয় না।
রমজান মাসে এবার অনেকেই চিন্তা করলো, হুজুর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সলাতুত তারাবি পড়লাম, সলাতুত তারাবি যখন আমি আদায় করব লং টাইম, দীর্ঘ টাইম, এত সময় দাঁড়িয়ে গরমের মধ্যে নামাজ পড়া যায় না।
রমজান মাসে এবার অনেকেই চিন্তা করলো, হুজুর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সালাতুত তারাবি পড়লাম, সালাতুত তারাবি যখন আমি আদায় করব লং টাইম, দীর্ঘ টাইম, এত সময় দাঁড়িয়ে গরমের মধ্যে নামাজ পড়া যায় না।
তাহলে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
পরিবর্তন করে এসি লাগাও। কি লাগাও?
পরিবর্তন করে এসি লাগাও। কি লাগাও?
তোমাদের কাছে পায়ে ধরে অনুরোধ, তোমরা গ্যাঞ্জাম করো না, কথা বলো না।
তোমাদের কাছে পায়ে ধরে কথা বলো না, কথা বলো না।
হ্যাঁ, সবাই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমাকে দেখার জন্য এসো না।
হ্যাঁ, আমার দিকে তাকাও, আমাকে দেখার জন্য এসো না।
হ্যাঁ, তা করলো ফ্যান দিয়ে আর হয় না, কি করবেন?
হ্যাঁ, করলে ফ্যান দিয়ে আর হয় না, কি করবেন?
এসি, এসি এসি লাগানো হবে।
এসি, এসি, এসি লাগানো হবে।
চিন্তা করতে দেরি হয় নাই, বাস্তবায়ন হয়ে গেছে।
চিন্তা করতে দেরি হয় নাই, বাস্তবায়ন হয়ে গেছে।
মুরব্বী বাস্তবায়ন আপনি তাকায় তাকায় দেখেন, হয়তো আপনি আমার মহল্লার না, কিন্তু দেখে যান এক মাস দুই মাস চিন্তা করার পরে এই মহল্লার মানুষ কতটা তারা ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, মসজিদ মাদ্রাসা প্রিয়, তারা চিন্তা করলো না এভাবে আর ফ্যানের নিচে আমরা কষ্ট করে নামাজ আদায় করব না।
মুরব্বী বাস্তবায়ন আপনি তাকায় তাকায় দেখেন, হয়তো আপনি আমার মহল্লার না, কিন্তু দেখে যান এক মাস দুই মাস চিন্তা করার পরে মহল্লার মানুষ কতটা তারা ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, মসজিদ মাদ্রাসা প্রিয়, তারা চিন্তা করলো না এভাবে আর ফ্যানের নিচে আমরা কষ্ট করে নামাজ আদায় করবো না।
এক নয় দুই নয় পাঁচটা এসি লাগা দিছে।
এক নয় দুই নয় পাঁচটা এসি লাগা দিছে,
সুবহানাল্লাহ কান। এসি লাগায় দিল।
এসি লাগায় দিল।
তাহলে সর্বপ্রথম ছিল টিনের ঘর, তার পূর্বে কি ছিল আপনারা জানেন, হয়তো সোনের ঘর ছিল কিনা, মাইক ছিল না।
তাহলে সর্বপ্রথম ছিল টিনের ঘর, তার পূর্বে কি ছিল আপনারা জানেন, হয়তো সোনের ঘর ছিল কিনা, মাইক ছিল না।
একটা সময় মুখে আজান দেওয়া হতো, সেই মাইক দিয়ে আবার মুখে বয়ান করা হতো।
একটা সময় মুখে আজান দেওয়া হতো, সেই মাইক দিয়ে আবার মুখে বয়ান করা হতো।
ভাই, এই জবান দিয়ে যখন বয়ান করা হতো, পরিবর্তন করে মাইক লাগানো হলো।
ভাই, এই জবান দিয়ে যখন বয়ান করা হতো, পরিবর্তন করে মাইক লাগানো হলো।
মাইক দিয়ে শেষ হয় নাই, স্পিকার লাগানো হলো, স্পিকার দিয়ে শেষ হয় নাই, আপনাদের এই মসজিদের আলোচনা সারা বিশ্বে এই ক্যামেরার মাধ্যমে সরে যায়।
মাইক দিয়ে শেষ হয় স্পিকার লাগানো হলো, স্পিকার দিয়ে শেষ হয় নাই, আপনাদের এই মসজিদের আলোচনা সারা বিশ্বে এই ক্যামেরার মাধ্যমে সরে যায়।
সুবহানাল্লাহ কন। যদি ভুল বলতাম এটা কি আমি ভিডিও করতে দিতাম?
যদি ভুল বলতাম এটা কি আমি ভিডিও করতে দিতাম?
এটা যদি ভুলই হইতো, আমি তো এগুলো কাজ করি না, আপনারা জানেন এই ভিডিওর কাজ আমি নিজে করি না, বা এগুলো আমি বুঝিও না।
ভুলই হতো, আমি তো এগুলো কাজ করি না, আপনারা জানেন এই ভিডিওর কাজ আমি নিজে করি না, এগুলো আমি বুঝিও না।
এই সমস্ত কাজ এই ভাই করে, আপনারা দেখেন প্রতিনিয়ত, উনি করে, উনি কাজ করে।
এই সমস্ত কাজ এই ভাই করে, আপনারা দেখেন প্রতিনিয়ত, উনি করে, উনি কাজ করে, আমি শুধু আমার আইডিতে জাস্ট একটা শেয়ার দিই, মানুষ যেন কিছু শিখতে পারে, জানতে পারে।
আমি শুধু আমার আইডিতে জাস্ট একটা শেয়ার দিই, মানুষ যেন কিছু শিখতে পারে, কিছু জানতে পারে। এটা শুধু আপনি এখান থেকে শুনবেন তা না, সারা বিশ্বে আমাদের এলাকায়, আমাদের মহল্লা যারা ছড়ায় আছে, যারা দূরে থাকে, তারা এগুলো প্রতিনিয়ত আপনাদের মসজিদের এই মহল্লার আলোচনা প্রতিনিয়ত দেখছেন এবং কিছু শিখছেন।
এটা শুধু আপনি এখান থেকে শুনবেন না, সারা বিশ্বে আমাদের এলাকা, আমাদের মহল্লা সবাই আছে যারা দূরে থাকে, তারা এগুলো প্রতিনিয়ত আপনাদের মসজিদের এই মহল্লার আলোচনা প্রতিনিয়ত দেখছেন এবং কিছু শিখছেন।
আলহামদুলিল্লাহ কন। এখানে কোনো অশ্লীল বিষয় আপনি দেখতে পান?
এখানে কোনো অশ্লীল বিষয় আপনি দেখতে পান?
এখানে কোনো অশ্লীলতা আছে?
এখানে কোনো অশ্লীলতা আছে?
মানুষ তো এই মাধ্যম দিয়ে অনেক অশ্লীল কাজ করে।
মানুষ তো এই মাধ্যম দিয়ে অনেক অশ্লীল কাজ করে।
ফোনের মাধ্যমে অনেকেই আপনার সম্ভ্রান্ত পরিবারের মেয়েরাও, অর্থাৎ দেখা যায় দাদা দাদি হাজি, মা বাবা ধার্মিক, কিন্তু মেয়ে ডান্স করে, টিকটক করে, নাউজুবিল্লাহ পড়েন।
ফোনের মাধ্যমে অনেকেই আপনার সম্ভ্রান্ত পরিবারের মেয়েরাও, অর্থাৎ দেখা যায় দাদা দাদি হাজি, মা বাবা ধার্মিক, কিন্তু মেয়ে ডান্স করে, টিকটক করে, নাউজুবিল্লাহ পড়ে।
তো আমি তো অশ্লীল কোনো কাজ করতেছি না, এটা অশ্লীলতা মনে হয় না।
তো আমি তো অশ্লীল কোনো কাজ করতেছি না, অশ্লীল মনে হয় না, এটা আমি দিনের স্বার্থে।
এটা আমি দিনের স্বার্থে, আও ইলমিন ইউনতাফাউ বিহি, মানুষকে এমন এলেম শিখাও যে এলেমের দ্বারা মানুষের উপকার হয়, এবং তুমি মরার পরে ওই এলেম দ্বারা আমল হলে তোমার কবরে সওয়াব যায়।
মানুষকে এমন এলেম শিখাও যে এলেমের দ্বারা মানুষের উপকার হয়, তুমি মরার পরে ওই এলেম দ্বারা আমল হলে তোমার কবরে সওয়াব যায়।
সুবহানাল্লাহ কোন। তো আমার এই দিন প্রচারের দ্বারা কোন একজন মুসলিম ভাই যদি এখান থেকে এলেম শিক্ষা করে এবং সেখান থেকে সে যদি আমল করতে পারে, আমি মরণের পরেও এই কথাগুলো মানুষের কানে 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 বাজবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির মতো।
তো আমার এই দিন প্রচারের দ্বারা মুসলিম ভাই শিক্ষা করে এবং সেখান থেকে সে যদি আমল করতে পারে, আমি মরণের পরেও এই কথাগুলো মানুষের কানে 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 বাজবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির মতো।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমার উদ্দেশ্য, আমার ইখলাস এটা।
আমার উদ্দেশ্য, আমার ইখলাস এটা।
আমি লোক দেখানোর জন্য এগুলো করছি না, মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করার জন্য করছি না।
আমি লোক দেখানোর জন্য এগুলো করছি না, মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করার জন্য করছি না।
আমি নিজে একসময় এখানে বসে কথা বলার মতো সক্ষমতা, আমার যোগ্যতা, অ্যাবিলিটি আমার ছিল না।
আমি নিজে এক সময় এখানে বসে কথা বলার মতো সক্ষমতা, আমার যোগ্যতা, অ্যাবিলিটি আমার ছিল না।
আল্লাহ আমাকে ধাপে ধাপে দিয়েছেন, আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে আমি পেয়েছি, এটা আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে ধাপে ধাপে দিয়েছেন, আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে আমি পেয়েছি, এটা আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়ের যেটা বলতেছিলাম,
আমার ভাইয়ের যেটা বলতেছিলাম,
তাহলে একসময় টিনের ঘর পরিবর্তন করে টাইলস লাগানো হলো, বিল্ডিং করা হলো, এরপরে মনে করেন ফ্যান লাগানো হলো।
তাহলে এক সময় টিনের ঘর পরিবর্তন করে টাইলস লাগানো হলো, বিল্ডিং করা হলো, এরপরে মনে করেন ফ্যান লাগানো হলো।
ফ্যান দিয়ে ক্ষান্ত নয়, সবাই চিন্তা করলো এসি লাগাতে হবে।
ফ্যান দিয়ে ক্ষান্ত নয়, সবাই চিন্তা করলো এসি লাগাতে হবে।
আজ থেকে তিরিশ বছর পূর্বে আপনারা কিন্তু অনেকে এখানে মুসল্লি ছিলেন।
আজ থেকে তিরিশ বছর পূর্বে আপনারা কিন্তু অনেকে এখানে মুসল্লি ছিলেন।
আমি বোঝাতে চাই, যুগের পরিবর্তন হয়েছে, কালের পরিবর্তন হয়েছে, মসজিদের পরিবর্তন হয়েছে, আবহাওয়ার পরিবর্তন, এসির পরিবর্তন হলো।
আমি বলতে চাই, যুগের পরিবর্তন হয়েছে, কালের পরিবর্তন হয়েছে, মসজিদের পরিবর্তন হয়েছে, আবহাওয়ার পরিবর্তন, এসির পরিবর্তন হলো।
ভাই, আজ থেকে তিরিশ বছর পূর্বে আপনি যেমন নামাজ পড়েছেন, আজও আপনি তেমন নামাজ পড়েন।
ভাই, আজ থেকে তিরিশ বছর পূর্বে আপনি যেমন নামাজ পড়েছেন, আজও আপনি তেমন নামাজ পড়েন।
আপনার নামাজের মধ্যে শুদ্ধতা আজ পর্যন্ত পরিবর্তন করতে পারেন নাই, ঠিক নয় কি?
আপনার নামাজের মধ্যে শুদ্ধতা আজ পর্যন্ত পরিবর্তন করতে পারেন নাই, ঠিক নয়?
আগে যেমন নামাজ ছিল তিরিশ বছর পূর্বে, আগেও যেমন আপনি অশুদ্ধ নামাজ পড়তেন, এখনো অশুদ্ধ নামাজ পড়েন।
আগে যেমন নামাজ ছিল তিরিশ বছর পূর্বে, আগেও যেমন আপনি অশুদ্ধ নামাজ পড়তেন, এখন অশুদ্ধ নামাজ পড়েন।
একটা এসি কম হইলে, একটা ফ্যান কম হইলে আপনার মাথা মটকা গরম হয়ে যায়।
একটা এসি কম হইলে, একটা ফ্যান কম হইলে আপনার মাথা মটকা গরম হয়ে যায়।
কিন্তু যদি বলি ভাই, তিরিশ বছর পূর্বে যখন এসি ছিল না, ফ্যান ছিল না, টাইলস ছিল না, তখন আপনি যেমন নামাজ পড়েছেন, আজকেও তো ঠিক তেমনই আপনি নামাজ পড়তেছেন।
কিন্তু যদি বলি ভাই, তিরিশ বছর পূর্বে যখন এসি ছিল না, ফ্যান ছিল না, টাইলস ছিল না, তখন আপনি যেমন নামাজ পড়েছেন, আজকেও তো ঠিক তেমনই আপনি নামাজ পড়তেছেন।
আপনার পরিবর্তনটা কোথায়?
আপনার পরিবর্তনটা কোথায়?
আপনাকে আপনি কিভাবে ডেভেলপ করলেন, পরিবর্তন করলেন, আপনার পরিবর্তন কোথায়?
আপনাকে আপনি কিভাবে ডেভেলপ করলেন, পরিবর্তন করলেন, আপনার পরিবর্তন কোথায়?
শুধু আমি আপনি অন্যের সমালোচনা নিয়ে পড়ে আছি।
শুধু আমি আপনি অন্যের সমালোচনা নিয়ে আছি।
এ ভাই, অনেক তো অন্যের সমালোচনা করলাম, আসুন না নিজের একটু সমালোচনা করি।
ভাই, অনেক তো অন্যের সমালোচনা করলাম, আসুন না নিজের একটু সমালোচনা করি।
অনেক তো অন্যের কথা বললাম, অনেক সময় তো অন্যের পিছনে সময় লাগায় দিলাম।
অনেক তো অন্যের কথা বললাম, অনেক সময় তো অন্যের পিছনে সময় লাগায় দিলাম।
আত্মসমালোচনা কি আমরা কখনো করেছি?
আত্মসমালোচনা কি আমরা কখনো করেছি?
করি নাই। শুধু অন্যের ভুল চর্চা আমরা করি, নিজের ভুল কেউ ধরতে চায় না।
করি না। শুধু অন্যের ভুল চর্চা আমরা করি, নিজের ভুল কেউ ধরতে চায় না।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কি না?
মানুষ অন্যের বেলায় আপনার বিচারপতি, জাজ, বিচারক, আর নিজের বেলায় উকিল।
মানুষ অন্যের বেলায় আপনার বিচারপতি, জাজ, বিচারক, আর নিজের বেলায় উকিল।
অন্যের বিষয়ে শুধু বিচার করে আর নিজের বেলায় শুধু উকালতি করে।
অন্যের বিষয়ে শুধু বিচার করে আর নিজের বেলায় শুধু উকালতি করে।
নিজের কোনো ভুলই নাই, সব ভুল ওর।
নিজের কোনো ভুলই নাই, সব ভুল ওর, সব ভুল কার?
সব ভুল কার? ওর। কিন্তু চালাক তো সেই ব্যক্তি যে নিজের ভুল নিজে বোঝে এবং হিসাব করে মরণের পূর্বে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
কিন্তু চালাক তো সেই ব্যক্তি যে নিজের ভুল নিজে বোঝে এবং হিসাব করে মরণের পূর্বে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
কোন সুবহানাল্লাহ।
কারণ সুবহানাল্লাহ।
এজন্য নিজের ভুল ধরা উচিত, নিজের সমালোচনা করা উচিত।
এজন্য নিজের ভুল ধরা উচিত, নিজের সমালোচনা করা উচিত।
আমার মুসল্লিরা খুব মনোযোগ দিয়ে শোনেন, নিজের ভুল আপনি কেমনে ধরবেন।
আমার মুসল্লিরা খুব মনোযোগ দিয়ে শোনেন, নিজের ভুল আপনি কেমনে ধরবেন।
সকাল থেকে নিয়ে এই এখন দুপুর পর্যন্ত, আজকে এই অর্ধেক সময়ের মধ্যে, দিনের অর্ধেকের মধ্যে আপনি কয়টা ভালো কাজ করেছেন?
সকাল থেকে নিয়ে এই এখন দুপুর পর্যন্ত আজকে এই অর্ধেক সময়ের মধ্যে, দিনের অর্ধেকের মধ্যে আপনি কয়টা ভালো কাজ করেছেন?
এখানে বসে আপনি একটু অন্তরে মনের মধ্যে চিন্তা করেন, সকালের মধ্যে দশটা ভালো কাজ করেছেন কিনা একটু গোনেন তো দেখি।
এখানে বসে আপনি অন্তরে মনের মধ্যে চিন্তা করেন, সকালের মধ্যে দশটা ভালো কাজ করেছেন কিনা একটু গোনেন তো দেখি।
আমি তো একটা ভালো কাজের কথা বলি, দেখি আপনারা কেউ করেছেন নাকি।
আমি তো একটা ভালো কাজের কথা বলি, দেখি আপনারা কেউ করেছেন নাকি।
সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত দশ টাকা কেউ দান করতে পেরেছি?
সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত দশ টাকা কেউ দান করতে পেরেছি?
হ্যাঁ কি না?
হ্যাঁ কি না?
না। কোনো মানুষকে কষ্ট দেওয়া থেকে কি সকাল থেকে এই পর্যন্ত আমরা বিরত থেকেছি?
না। মানুষকে কষ্ট দেওয়া থেকে কি সকাল থেকে এই পর্যন্ত আমরা বিরত থেকেছি?
হ্যাঁ কি না?
হ্যাঁ কি না?
এটাও করি নাই।
এটাও করি নাই।
সকাল থেকে এখন পর্যন্ত কোন মানুষকে কি আমরা ভালো দুইটা কথা বলেছি?
সকাল থেকে এখন পর্যন্ত কোন মানুষকে কি আমরা ভালো দুইটা কথা বলেছি?
আছে কি?
আছে কি?
হতে পারে এক দুইজন হতে পারে।
হতে পারে, দুইজন হতে পারে।
আচ্ছা, সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআনের একটা আয়াত কেউ তেলাওয়াত করেছেন?
আচ্ছা, সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআনের একটা আয়াত কেউ তেলাওয়াত করেছেন?
আসল কথা কেউ বলে না, সবাই শুধু তা না না না, ঠিক কিনা?
আসল কথা কেউ বলে না, সবাই শুধু তা না না, ঠিক কিনা?
আচ্ছা, একটা হাদিস কেউ পড়েছেন সকাল থেকে নিয়ে এই পর্যন্ত?
আচ্ছা, একটা হাদিস কেউ পড়েছেন সকাল থেকে এই পর্যন্ত?
এটা আত্মসমালোচনা, আপনি এটা চিন্তা করেন।
এটা আত্মসমালোচনা, আপনি এটা চিন্তা করেন।
এবার আমি বলি দশটা পাঁচটা খারাপ কাজের কথা।
এবার আমি বলি দশটা পাঁচটা খারাপ কাজের কথা।
সকাল থেকে নিয়ে এই পর্যন্ত আমি আপনি এক নাম্বারে যে গুনাহটা করেছি, অনেক মানুষ এখানে ফজরের মুসল্লি কেউ হতে পারে নাই, তার মানে আমরা কিন্তু অলরেডি একটা কবিরা গুনাহ করে ফেলেছি, ঠিক কিনা?
সকাল থেকে এই পর্যন্ত আমি আপনি এক নম্বরে যে গুনাহটা করেছি, অনেক মানুষ এখানে মুসল্লি কেউ হতে পারে নাই, তার মানে আমরা কিন্তু অলরেডি একটা কবিরা গুনাহ করে ফেলেছি, ঠিক কিনা?
আবার মিথ্যা কথাও কিন্তু বলেছি।
আবার মিথ্যা কথাও কিন্তু বলেছি।
সকাল থেকে এখন পর্যন্ত অনেকেই যে কয়টা বিড়ি খেয়েছে হিসাব নাই, আছে না নাই?
সকাল থেকে এখন পর্যন্ত অনেকেই যে কয়টা বিড়ি খেয়েছে হিসাব নাই, আছে না নাই?
আছে।
আছে।
এইবার লাইগা গেছে গা।
এইবার লাইগা গেছে গা।
এরকম আত্মসমালোচনা করবেন।
এরকম আত্মসমালোচনা করবেন।
আচ্ছা, রাতে ঘুমানোর পূর্বে আপনি চিন্তা করবেন, সকাল থেকে নিয়ে এ রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমি কয়টা ভালো কাজ করলাম, মানুষকে কয়টা বাঁশ দিলাম, আর মানুষকে কয়টা ভালো উপদেশ দিলাম, আপনি একটু হিসাব করেন।
আচ্ছা, রাতে ঘুমানোর পূর্বে আপনি চিন্তা করবেন, সকাল থেকে নিয়ে এ রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমি কয়টা ভালো কাজ করলাম, মানুষকে কয়টা বাঁশ দিলাম, আর মানুষকে কয়টা ভালো উপদেশ দিলাম, আপনি একটু হিসাব করেন, এটাকে বলে আত্মসমালোচনা।
এটাকে বলে আত্মসমালোচনা। তা বাদ দিয়ে সকালে ঘুমানো, রাতে ঘুমানোর পূর্বে চিন্তা করে সকালবেলা উঠে আমি ওর বারোটা বাজাবো, এই চিন্তা আমাদের মধ্যে আমাদের মধ্যে এই চিন্তা সংকল্প হয়।
তা বাদ দিয়ে সকালে ঘুমানো, রাতে ঘুমানোর পূর্বে চিন্তা করে সকালবেলা উঠে আমি ওর বারোটা বাজাবো, এই চিন্তা আমাদের মধ্যে আমাদের মধ্যে চিন্তা সংকল্প হয়।
আত্মসমালোচনা কেউ করে না, শুধু ও এই কাজটা করলো ঠিক হয়েছে, নিজের বেলায় উকিল পরের বেলায় বিচারক।
আত্মসমালোচনা কেউ করে না, শুধু ও এই কাজটা করলো ঠিক হয়েছে, নিজের বেলায় উকিল পরের বেলায় বিচারক।
এইগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে, আত্মসমালোচনা করতে হবে।
এইগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে, আত্মসমালোচনা করতে হবে।
কি সমালোচনা বলেন?
কি সমালোচনা নিজের সমালোচনা, আত্মসমালোচনা করি, নিজের ভুল নিজে ধরি, নিজের হিসাব নিজে করি, এরপর জান্নাতের আমরা মেহমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেই।
নিজের সমালোচনা, আসুন আত্মসমালোচনা করি, নিজের ভুল নিজে ধরি, নিজের হিসাব নিজে করি, এরপরে জান্নাতের আমরা মেহমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেই। এটা আমাদের উদ্দেশ্য, এটা আমাদের লক্ষ্য হোক।
এটা আমাদের উদ্দেশ্য, এটা আমাদের লক্ষ্য।
আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন।
সবাই একযোগে একসঙ্গে বলছে আমিন।
সবাই একযোগে একসঙ্গে বলছে।
আমার বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান আহসানু কাওলাম, আল্লাহ পাক বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আমার বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান আহসানু কাওলাম, আল্লাহ পাক বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আমি তো এই কথা থেকে কথা শুরু করতেছিলাম, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তার কথার চাইতে আর তার কথার থেকে আর কার কথা উত্তম হতে পারে?
আমি তো এই কথা থেকে কথা শুরু করতেছিলাম, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তার কথার চাইতে আর তার কথার থেকে আর কার কথা উত্তম হতে পারে?
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
তোমাদের কথার মধ্যে আর তার থেকে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে?
তোমাদের কথার মধ্যে আর তার থেকে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে?
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যে এখন কথা বলছি, কার কথা বলতেছি?
আমি যে এখন কথা বলছি, কার কথা বলতেছি?
কার কথা? আল্লাহর কথা। সুতরাং এই কথাকে আল্লাহ উত্তম বলেছে।
আল্লাহর কথা। সুতরাং এই কথাকে আল্লাহ উত্তম বলেছে।
আপনি উত্তম বললেও কি আর না বললেও কি আমার কিছু যায় আসে না।
আপনি উত্তম বললেও কি আর না বললেও কি আমার কিছু যায় আসে না।
এই কথাকে আমার মালিক, আমার আল্লাহ উত্তম বলেছে।
এই কথাকে আমার মালিক, আমার আল্লাহ উত্তম বলেছে।
আবার নবীজি বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে আর কোনো ব্যক্তি উত্তম হতে পারে না।
আবার নবীজি বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওই ব্যক্তির চাইতে আর কোন ব্যক্তি উত্তম হতে পারে না।
তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে তিনি কোরআন হাদিস, কোরআনের ইলম, হাদিসের ইলম শিক্ষা করেন এবং শিখান যিনি, কন সুবহানাল্লাহ।
তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে তিনি কোরআন হাদিস, কোরআনের ইলম, হাদিসের ইলম শিক্ষা করেন এবং শিখান যিনি, সুবহানাল্লাহ।
ও মিয়া, কোরআন, কোরআনের ইলম, হাদিসের ইলম শিক্ষা যিনি করেন এবং যিনি শিখান, আমি এখন আপনাদেরকে শিখাচ্ছি।
কোরআন, কোরআনের ইলম, হাদিসের ইলম শিক্ষা যিনি করেন এবং যিনি শিখান, আমি এখন আপনাদেরকে শিখাচ্ছি।
আমি এখন কোন নিয়তে কথা বলছি জানেন?
আমি এখন কোন নিয়মে কথা বলছি জানেন?
আমি আমি আপনাদেরকে শিখানোর উদ্দেশ্যে কথা বলছি।
আমি আমি আপনাদেরকে শিখানোর উদ্দেশ্যে কথা বলছি।
সুতরাং কোরআন হাদিসের এলেম যিনি শিক্ষা করেন এবং শিখান, নবীজির ভাষা সে হচ্ছে উত্তম।
সুতরাং কোরআন হাদিসের ইলম যিনি শিক্ষা করেন এবং শিখান, নবীদের ভাষা হচ্ছে উত্তম।
সে হচ্ছে কি?
সে হচ্ছে কি, আপনি আমাকে উত্তম বললে কি আর না বললে কি, আপনি আমাকে মহব্বত করলে কি আর না বললে কি, আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে বলেছেন আল্লাহ, আমার সম্পর্কে বলেছেন রাসূলুল্লাহ।
আপনি আমাকে উত্তম বললে কি আর না বললে কি, আপনি আমাকে মহাব্বত করলে কি আর না বললে কি, আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে বলেছেন আল্লাহ, আমার সম্পর্কে বলেছেন রাসূলুল্লাহ। জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এজন্য ভাইরা, কোরআন হাদিসের ইলম শুধু কি এটা আমার উপরে শিক্ষা করা ফরজ নাকি আপনার উপরেও শিক্ষা ফরজ?
এজন্য ভাইরা, কোরআন হাদিসের ইলম শুধু কি এটা আমার উপরে শিক্ষা করা ফরজ নাকি আপনার উপরে শিক্ষা ফরজ?
আপনার উপরে শিক্ষা ফরজ।
আপনার উপরে শিক্ষা ফরজ, আপনি জানেন না।
আপনি জানেন না, আপনি ওই যে মাথার মধ্যে একটা আপনাকে মগজ ধোলাই কে যেন করে দিয়েছে, এতটুকু শেখো, যতটুকু শিখলে তুমি চলতে পারো, এখন অতটুকুই আর কেউ শিখতে চায় না, ঠিক নয় কি?
আপনি ওই যে মাথার মধ্যে একটা আপনাকে মগজ ধোলাই কে যেন করে দিয়েছে, এতটুকু শেখো, যতটুকু শিখলে তুমি চলতে পারো, এখন অতটুকু আর কেউ শিখতে চায় না, ঠিক নয়।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমান নর ও নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজে আইন।
তলাবুল ইলমি ফারযুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমান নর ও নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজে আইন।
প্রত্যেক মুসলিম নর নারীর জন্য শিক্ষা করা, ইলমে দ্বীন শিক্ষা করা কি বলেন?
প্রত্যেক মুসলিম নর নারীর জন্য শিক্ষা করা, ইলমে দ্বীন শিক্ষা করা কি বলেন?
ফরজে আইন। এইটা কোন তরুণ, উঠতি বয়সের তরুণ, বৃদ্ধ আবাল কেউ জানে না, শুধু জানে বিয়ে করা ফরজ।
ফরজে আইন। এইটা কোন তরুণ, বৃদ্ধ কেউ জানে না, শুধু জানে বিয়ে করা ফরজ।
কি জানে?
জানে, শুধু জানে যে বিয়ে করা ফরজ, বড় হয়ে গেলে আর ভালো লাগে না, মা বাবা বুঝান, বুঝান সময় মতো আমাদেরকে বিয়ে দিয়ে দেয়, এইটা খুব জানে।
শুধু জানে যে বিয়ে করা ফরজ, বড় হয়ে গেলে আর ভালো লাগে না, মা বাবা হুজুর বুঝান একটু, মা বাবারে বুঝান যাতে সময় মতো আমাদেরকে বিয়ে দিয়ে দেয়, এইটা খুব জানে। কিন্তু এলেম শিক্ষা করা যে ফরজে আইন, এটা কেউ জানতে চায় না।
কিন্তু এলেম শিক্ষা করা যে ফরজ আইন, এটা কেউ জানতে চায় না।
আপনি বিয়েও করতে পারবেন না এলেম ছাড়া।
আপনি বিয়েও করতে পারবেন না এলেম ছাড়া।
আমি বলেছিলাম না গত জুমায় যে প্রত্যেক পুরুষকে আপনার বিয়ের পূর্বে এক মাস তালাকের মাসালা শেখা উচিত।
আমি বলেছিলাম না গত সময় যে প্রত্যেক পুরুষকে আপনার বিয়ের পূর্বে এক মাস তালাকের মাসালা শেখা উচিত, এটা একটা এলেম।
এটা একটা এলেম। এই তালাকের মাসালা শেখা না কারণে এত মনে করেন আপনার সমাজে, আমাদের মহল্লায় আমাদের মহল্লায় এত বদামল ঘটছে শুধুমাত্র এলেম না শেখার কারণে।
এই তালাকের মাসালা শেখা না কারণে আপনার সমাজে, আমাদের মহল্লায় আমাদের মহল্লায় এত বদনাম হচ্ছে শুধুমাত্র এলেম না শেখার কারণে।
এই শিক্ষা, এই এলেম শেখা আপনার জন্য ফরজ, আমার জন্য ফরজ, শুধু আপনার জন্য আমার জন্য না, প্রত্যেক মুসলমান নারী পুরুষদের জন্য ফরজ।
এই শিক্ষা, এই এলেম শেখা আপনার জন্য ফরজ, আমার জন্য ফরজ, শুধু আপনার জন্য আমার জন্য না, প্রত্যেক মুসলমান নারী পুরুষদের জন্য ফরজ।
এলেম ছাড়া আপনি নামাজও পড়তে পারবেন না।
এলেম ছাড়া আপনি নামাজও পড়তে পারবেন না, পারবেন?
পারবেন? সূরা ফাতিহা নামাজ, সূরা ফাতিহা না জানলে আপনি নামাজ পড়তে পারবেন বলেন আমার মুসল্লিরা?
সূরা ফাতিহা সূরা ফাতিহা না জানলে আপনি নামাজ পড়তে পারবেন? বলেন মুসল্লিরা, সূরা ফাতিহার সঙ্গে যদি আপনি সূরা ইখলাস, সূরা নাস, ফালাক, এরপরে আপনার কুরাইশ অনেক সূরা আছে না, দোয়া কালাম, যদি আপনি এই এলেম শিক্ষা না করেন, আল্লাহ আল্লাহর কসম আপনি নামাজও পড়তে পারবেন না।
সূরা ফাতিহার সঙ্গে যদি আপনি সূরা ইখলাস, সূরা নাস, ফালাক, এরপরে আপনার ফিল, কুরাইশ ইত্যাদি আরো অনেক সূরা আছে না, দোয়া কালাম, যদি আপনি এই এলেম শিক্ষা না করেন, আল্লাহ আল্লাহর কসম আপনি নামাজও পড়তে পারবেন না। আপনি যদি সূরা ফাতিহার পরে আপনার আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা আপনি যদি না পারেন, এই এলেম যদি আপনার অন্তরের মধ্যে না থাকে, আপনি নামাজ পড়বেন কিভাবে?
আপনি যদি সূরা ফাতিহার পরে আপনার আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা আপনি যদি না পারেন, এই এলেম যদি আপনার অন্তরের মধ্যে না থাকে, আপনি নামাজ পড়বেন কিভাবে?
না, এলেম ছাড়া আপনি নামাজও পড়তে পারবেন না।
না, এলেম ছাড়া আপনি নামাজও পড়তে পারবেন না।
শুধুমাত্র এলেম শিখলেই হবে না, এলেম শিখতে হবে শুদ্ধভাবে, সুন্দরভাবে।
শুধুমাত্র এলেম শিখলেই হবে না, এলেম শিখতে হবে শুদ্ধভাবে, সুন্দরভাবে।
ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, জোরে কোন আল্লাহু আকবার।
ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
কোরআন তেলাওয়াত করতে হলে আপনাকে তারতিলের সঙ্গে কোরআন তেলাওয়াত করতে হবে।
কোরআন তেলাওয়াত করতে হলে আপনাকে তারতিলের সঙ্গে কোরআন তেলাওয়াত করতে হবে।
এবার খুব মনোযোগ দেন, গরম একটা কথা, খুব সুন্দর একটা পরিবর্তন করার কথা আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন।
এবার খুব মনোযোগ দেন, গরম একটা কথা, খুব সুন্দর একটা পরিবর্তন করার কথা আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি।
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি।
খুব মনোযোগ দেন, অহেতুক কোনো বানোয়াট কথা বলার জন্য আমি এখানে বসি নাই।
খুব মনোযোগ দেন, অহেতুক বানোয়াট কথা বলার জন্য আমি এখানে বসি নাই।
আপনারও সময়ের মূল্য আছে, আমারও সময়ের মূল্য রয়েছে।
আপনারও সময়ের মূল্য আছে, আমারও সময়ের মূল্য রয়েছে।
হতে পারে আপনার কাছে এই সময়টা অহেতুক সময়, কিন্তু আমার কাছে এলেম প্রচার করার জন্য এই সময় অনেক মূল্যবান একটা সময়।
হতে পারে আপনার কাছে এই সময়টা অহেতুক সময়, কিন্তু আমার কাছে এলেম প্রচার করার জন্য এই সময় অনেক মূল্যবান একটা সময়।
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি।
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি।
আল্লাহ বলছেন তারাই কোরআনকে বিশ্বাস করে যারা কোরআনের হক আদায় করে তেলাওয়াত করে।
আল্লাহ বলছেন তারাই কোরআনকে বিশ্বাস করে যারা কোরআনের হক আদায় করে তেলাওয়াত করে।
উলাইকা ইউমিনুনা বিহি, তারা যারা কোরআনের হক আদায় করে তেলাওয়াত করে তারাই কোরআনকে বিশ্বাস করে।
উলাইকা ইউমিনুনা বিহি, তারা যারা কোরআনের হক আদায় করে তেলাওয়াত করে তারাই কোরআনকে বিশ্বাস করে।
ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন।
ওয়া মান ইয়াকফুর বিহি
আর যারা কোরআনের হক আদায় করে আপনার কোরআন তেলাওয়াত করতে পারে না, আমার ভাইয়েরা, তারা কোরআনকে বিশ্বাস করে না, তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যায়। সবাই আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বুঝে থাকলে আমার সঙ্গে উত্তর দেন, কোরআনকে বিশ্বাস করে তারা, কোরআনের হক আদায় করে কোরআন পড়ে যারা। এবার খুব মনোযোগ দেখেন, আপনার জীবনের সঙ্গে এই আলোচনা মিলে যায় কিনা। যদি মিলে যায় পরিবর্তন পরিবর্ধন করতে হবে। নিজেকে পরিশুদ্ধ করার জন্য আপনি আলোচনা শোনেন। চারটা বিষয় বলা হয়েছে, কোরআনের হক হচ্ছে চারটা। আওয়াজ দিয়ে সবাই একযোগে, বাচ্চারা বাদ দিয়ে শুধু মুরব্বীরা বলবেন, বিচক্ষণ ব্যক্তিরা বলবেন, কোরআনের হক কয়টা? আরো জোরে। আবার বলছি, কোরআন তেলাওয়াত করার হক আদায় করার হক কয়টা? মাথার মধ্যে গেঁথে নেন, শেখার জন্য শেখেন, শোনা শেখার জন্য শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। কোরআনের এই চারটা হক যদি কোনো ব্যক্তি আদায় করতে না পারে, তার কোরআন কোরআনের বিশ্বাস তার মধ্যে কিন্তু নাই। বলেছেন আল্লাহ, বলেছেন কে? আল্লাহ বলেছেন। এবার আল্লাহ বলেছেন কোরআনের হক হচ্ছে চার। কোরআন যারা বিশ্বাস করেন, আল্লাহ বলেছেন কোরআন যারা পড়ে এবং এই চারটা হক আদায় করে যারা কোরআন পড়ে তারা কোরআনকে বিশ্বাস করে। এক নাম্বার, যারা কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে পড়ে এরা কোরআনকে বিশ্বাস করে। কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াতের হকের মধ্যে এক নাম্বার কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা। বলেন কি করা? আর যদি বলেন কি করা? কেউ কথা বলতে চায় না ভাই। কথা বয়ান যদি গায়ে লাগে তো কথা তো বন্ধ হবেই। যারা যারা কথা বলবে না বুঝতে পারবো আসলে আপনারা মনে মনে নারাজ, শিখতে চান না। বলতেছিলাম কোরআন যারা এক নম্বরে সহি শুদ্ধ হবে, কোরআনের হক হচ্ছে এক নম্বরে সহি শুদ্ধ হবে, তার তিলের সঙ্গে তেলাওয়াত করার এক নাম্বার কোরআনের হক। সুবহানাল্লাহ কম। এখন নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে, কান খাড়া করে শোনেন, নাইনটি পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড বাদ দিয়ে কেউ কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে করতে পারে না, শেখার চেষ্টাও করে না, শিখতেও চায় না, সময়ও দিবে না, টাকা পয়সা খরচ করবে না। মুক্তবে যদি পোলাপান পড়েও আবার সে বিষয়ে তারা যথারীতি গুরুত্ব দেয় না, ঠিক কিনা? কোরআন তেলাওয়াত শেখার জন্য আপনাকে সিফাত জানতে হবে, মাখরাজ জানতে হবে, মুয়াদ মাখরাজ শিখতে হবে। ভাই আপনি আরো অবাক হবেন, অনেক মাদ্রাসা পড়ুয়া অনেক মানুষেরও আবার কোরআন তেলাওয়াত ঠিক নাই। এই মাহফিল মাহফিলে অনেক আলোচক আলোচনা করেন, বয়ান করেন, অনেক বক্তাদের কোরআন তেলাওয়াত ঠিক নাই।
ঠিক নাই।
আমরা ছোটবেলায় যখন হেফজখানায় পড়তাম, ওস্তাদ আমাদেরকে মাঝে মধ্যে মাহফিল শোনাতে নিয়ে যাইতেন।
আমরা ছোটবেলায় যখন হেফজখানায় পড়তাম, ওস্তাদ আমাদেরকে মাঝে মধ্যে মাহফিল শোনাতে নিয়ে যাইতেন।
যখন আমরা গিয়া কোনো বক্তার আলোচনা শোনার আগে তার আগে কোরআন তেলাওয়াত আমরা টার্গেট করতাম যে দেখি ওই বক্তার কোরআন তেলাওয়াত ঠিক আছে কিনা।
যখন আমরা গিয়ে তার আলোচনা শোনার আগে তার আগে কোরআন তেলাওয়াত আমরা টার্গেট করতাম দেখি ওই বক্তার কোরআন তেলাওয়াত ঠিক আছে কিনা।
যদি কোরআন তেলাওয়াত ঠিক থাকতো আমরা মনোযোগ সহকারে ছাত্ররা শ্রবণ করতাম।
যদি কোরআন তেলাওয়াত ঠিক থাকতো আমরা মনোযোগ সহকারে ছাত্ররা শ্রবণ করতাম।
আর কোরআন তেলাওয়াত ঠিক না থাকলে আমরা বলতাম না না, কোরআন তেলাওয়াত যেখানে আমাদের মন ভরতেছে না সেখানে আমরা আর এই আলোচনায় শুনবো না।
আর কোরআন তেলাওয়াত ঠিক না থাকলে আমরা বলতাম না না, কোরআন তেলাওয়াত যেখানে আমাদের মন ভরতেছে না সেখানে আমরা এই আলোচনায় শুনবো না।
এই জন্য আমাদের জন্য এটা একটা ভাইরাস।
এই জন্য আমাদের জন্য এটা একটা ভাইরাস।
কোরআন তেলাওয়াত ঠিক না থাকলে আপনার নামাজ হবে না।
কোরআন তেলাওয়াত ঠিক না থাকলে আপনার নামাজ হবে না।
কোরআন তেলাওয়াত যদি আপনি অশুদ্ধ পড়েন, তারতিলের সঙ্গে যদি না আপনার কোরআন তেলাওয়াত হয়, আপনার পড়ার মধ্যে যদি লাহনুন জলি বড় ভুল থাকে, আপনি হার জায়গায় ছোট হার জায়গায় বড় হা বলতেছেন, কফের জায়গায় কাফ বলতেছেন, হামজার জায়গায় আইন বলতেছেন, এরকম অর্থের বিপরীত অক্ষরের বিপরীত আপনি অক্ষর লাগা দিচ্ছেন, শব্দের পরিবর্তন পরিবর্তন হচ্ছে, মানের পরিবর্তন হচ্ছে, আপনার নামাজ তো হওয়া দূরের কথা, আপনি কুফুরি পর্যায়ে চলে গিয়ে কাফের হওয়ার সম্ভাবনাও রয়েছে।
কোরআন তেলাওয়াত যদি আপনি অশুদ্ধ পড়েন, তারতিলের সঙ্গে যদি না আপনার কোরআন তেলাওয়াত হয়, আপনার বড় ভুল থাকে, আপনি জায়গায় ছোট হাত জায়গায় বড় হা বলতেছেন, কফের জায়গায় কাফ বলতেছেন, হামজার জায়গায় আইন বলতেছেন, এরকম অর্থের বিপরীত অক্ষরের বিপরীত আপনি অক্ষর লাগা দিচ্ছেন, শব্দের পরিবর্তন পরিবর্তন হচ্ছে, মানের পরিবর্তন হচ্ছে, আপনার নামাজ তো হওয়া দূরের কথা, আপনি কুফুরি পর্যায়ে চলে গিয়ে কাফের হওয়ার সম্ভাবনাও রয়েছে।
নামাজ তো যাবে, সঙ্গে ঈমান যাওয়ার সম্পর্ক আছে যদি কোরআন তেলাওয়াত আপনি সহি শুদ্ধ না করতে পারেন।
নামাজ তো যাবে, সঙ্গে ঈমান যাওয়ার সম্পর্ক আছে। যদি কোরআন তেলাওয়াত আপনি শুদ্ধ না করতে পারেন।
কন নাউজুবিল্লাহ। এবার বুকে হাত দিয়ে বলেন তো কয়জন মানুষের কোরআন তেলাওয়াত ঠিক?
এবার বুকে হাত দিয়ে বলেন তো কয়জন মানুষের কোরআন তেলাওয়াত ঠিক?
একজনেরও নাই।
একজনেরও নাই।
আছে?
আছে?
নাই। আ ওই যে বলতেছিলাম শুধু তা না না না, শুধু কি তা না না না, আসি যাই দু একটা বেলা মসজিদে হুজুর জেলাপি দিলে খাই, নাইলে আবার বাসায় যাই, আবার আসি যাই, এই তো বলে মালে যায় কিছুদিন।
নাই। ওই যে বলতেছিলাম শুধু তা না না না, শুধু কি তা না না, আসি যাই দু একটা বেলা মসজিদে হুজুর জেলাপি দিলে খাই, নাইলে আবার বাসায় যাই, আবার আসি যাই, এই তো বলে মানে যায় কিছুদিন।
ভাই এই এই বলে খাবেন কতদিন হবে।
ভাই এই বলে এই বলে খাবেন হবে।
আর অনেক কথা ভাই, কোরআন কোরআন ইলম ছাড়া আপনার নামাজ অশুদ্ধ।
আর অনেক কথা ভাই, কোরআন কোরআন ইলম ছাড়া আপনার নামাজ অশুদ্ধ।
দুই নাম্বার আমি শেষ করে দেব।
দুই নাম্বার আমি শেষ করে দেব।
দুই নাম্বার, কোরআন তেলাওয়াত যে আপনি করলেন, এই কোরআনের মানে বোঝার চেষ্টা করা।
দুই নাম্বার কোরআন তেলাওয়াত যে আপনি করলেন, এই কোরআনের মানে বোঝার চেষ্টা করা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলতে চাইলেন আমাদেরকে, কি বুঝাইতে চাইলেন আল্লাহ আমাদেরকে, কি জানাইতে চান, কি আল্লাহ তাআলা বার্তা দিতে চান, এই কোরআনের এলেম আপনি অর্জন করার চেষ্টা করা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলতে চাইলেন আমাদেরকে, কি বুঝাইতে চাইলেন আল্লাহ আমাদেরকে, কি জানাইতে চান, কি আল্লাহ তাআলা বার্তা দিতে চান, এই কোরআনের এলেম আপনি অর্জন করার চেষ্টা করা।
তাহলে আবার তিন নাম্বারে বলা হয়েছে ওই এলেম যে শিখলেন, এই এলেম অনুযায়ী আমল করা।
তাহলে আবার তিন নাম্বারে বলা হয়েছে ওই এলেম যে শিখলেন, এই এলেম অনুযায়ী আমল করা।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবার মুসল্লিরা, এবার আমার সঙ্গে সবাই আনসার করেন, কোরআনের যে চারটা হক, কোরআন তেলাওয়াত করার চারটা হকের কথা আমি বলতেছিলাম, এই চারটা হক যদি কোনো আল্লাহর বান্দা তেলাওয়াত হক না মেনে তেলাওয়াত করে, আল্লাহ বলছেন এই ব্যক্তি কোরআন বিশ্বাস করে।
এবার মুসল্লিরা, এবার আমার সঙ্গে সবাই আনসার করেন। কোরআনের যে চারটা হক, কোরআন তেলাওয়াত করার চারটা হকের কথা আমি বলতেছিলাম। এই চারটা হক যদি কোনো আল্লাহর বান্দা তেলাওয়াত হক না মেনে তেলাওয়াত করে, আল্লাহ বলছেন এই ব্যক্তি কোরআন বিশ্বাস করে।
আরো জোরে বলে করে।
আর জোরে বলে করে।
এক নম্বরে বললাম কোরআন সহি শুদ্ধ হয়ে পড়া, তারতিলের সঙ্গে পড়া, সুন্দর করে মধুর সুরে তেলাওয়াত করা।
এক নম্বরে বললাম কোরআন সহিহ শুদ্ধ পড়া, তারতিলের সঙ্গে পড়া, সুন্দর করে মধুর সুরে তেলাওয়াত করা।
দুই নাম্বার সেটা অর্থ বোঝার চেষ্টা করা, আর তিন নাম্বারে সেই অর্থ অনুযায়ী আমল করা।
দুই নাম্বার সেটা অর্থ বোঝার চেষ্টা করা, আর তিন নাম্বারে সেই অর্থ অনুযায়ী আমল করা।
এবার চার নাম্বার আপনি শিখ পড়লেন, শিখলেন, জানলেন, তিন নাম্বার আমল করলেন।
এবার চার নাম্বার আপনি শিখ পড়লেন, শিখলেন, জানলেন, তিন নাম্বার আমল করলেন।
চার নাম্বার এবার আপনার উপর দায়িত্ব চলে আসবে এই আমলের কথা মানুষের সামনে প্রচার করা।
চার নাম্বার এবার আপনার উপর দায়িত্ব চলে আসবে এই আমলের কথা মানুষের সামনে প্রচার করা।
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমি যেটা করছি, এখানে বসে আমি কোরআন প্রচার করার চিন্তা চেতনা নিয়ে এই কাজ করছি, নিজেকে নিজেকে উজাড় করার জন্য, নিজেকে প্রকাশ করার জন্য না।
এখন আমি যেটা করছি এখানে বসে আমি কোরআন প্রচার করার চিন্তা চেতনা নিয়ে এই কাজ করছি, নিজেকে নিজেকে উজাড় করার জন্য, নিজেকে প্রকাশ করার জন্য না।
আমার ইখলাসকে আপনি জানেন, আমার ইখলাস, আপনার ইখলাস কি আছে আপনার অন্তরের মধ্যে?
আমার ইখলাসকে আপনি জানেন, আমার ইখলাস, আপনার ইখলাস কি আছে আপনার অন্তরের মধ্যে?
বলতেছিলাম কি তিনটা, চার নাম্বার আমি নিজেকে উজাড় করার জন্য না, এটা আমার উপর দায়িত্ব চলে এসেছে ভাই, এই জন্য আমি এখানে বসে বয়ান করতেছি।
বলতেছিলাম কি তিনটা, চার নাম্বার আমি নিজেকে উজাড় করার জন্য না, এটা আমার উপর দায়িত্ব চলে এসেছে ভাই, এই জন্য আমি এখানে বসে বয়ান করতেছি।
একটা সময় কথা বলতে পারি না, এখন কথা বলা শিখছি আলহামদুলিল্লাহ।
একটা সময় কথা বলতে পারি না, এখন কথা বলা শিখছি আলহামদুলিল্লাহ।
আমি বলতেছিলাম না যে একটা সময় মসজিদ, এই মসজিদ ছিল টিনের ঘর, এখন টাইলস হয়েছে, এসি হয়েছে, কত সুন্দর পরিবর্তন।
আমি বলতেছিলাম না, এই মসজিদ ছিল টিনের ঘর, এখন টাইলস হয়েছে, এসি হয়েছে, কত সুন্দর পরিবর্তন।
একটা সময় এখানে যারা বয়ান করতেন শুধু মুখে বয়ান করতেন, এবারে মাউথ পিস লাগাইলেন, বক্স লাগাইলেন, এরপরে ক্যামেরা লাগাই দিছে, আলহামদুলিল্লাহ কন।
একটা সময় এখানে যারা বয়ান করতেন শুধু মুখে বয়ান করতেন, এবারে মাউথ পিস লাগাইলেন, বক্স লাগাইলেন, এরপরে ক্যামেরা লাগাই দিছে, আলহামদুলিল্লাহ।
এই আলোচনা শুধু এখানে শুনতেছেন না, সারা বিশ্বের মানুষ আমাদের এই আলোচনা, আপনাদের এই মসজিদের আলোচনা, আপনাদের এই মসজিদের আলোচনা সারা বিশ্বের মানুষ শুনছে, শিখছে, জানছে।
এই আলোচনা শুধু এখানে শুনতেছেন না, সারা বিশ্বের মানুষ আমাদের এই আলোচনা, আপনাদের এই মসজিদের আলোচনা, আপনাদের এই মসজিদের আলোচনা সারা বিশ্বের মানুষ শুনছে, শিখছে, জানছে।
সুবহানাল্লাহ কন। এটা আমি কোন উদ্দেশ্যে করি বা কেউ, আমি তো করি না, আমি বললামই কোন উদ্দেশ্যে এটা করা হয় এটা আমরা আল্লাহ জানে।
এটা আমি কোন উদ্দেশ্যে করি বা কেউ, আমি তো করি না, আমি বললামই কোন উদ্দেশ্যে এটা করা হয় এটা আমার আল্লাহ জানে।
আপনার ইখলাস কি আছে মুয়াজ্জিন, আমি এটা জানতে আমি জানি না।
আপনার ইখলাস কি আছে মুয়াজ্জিন, আমি এটা জানতে আমি জানি না।
আপনি কোন উদ্দেশ্যে আযান দেন এটাকে আমি জানি না।
আপনি কোন উদ্দেশ্যে আযান দেন এটাকে আমি জানি না।
আপনি কোন উদ্দেশ্যে নামাজ পড়েন, আপনি কোন কোন উদ্দেশ্যে মুসল্লিদের খাওয়ান এটাকে আমি জানি না।
আপনি কোন উদ্দেশ্যে নামাজ পড়েন, আপনি কোন উদ্দেশ্যে মুসল্লিদের খাওয়ান এটাকে আমি জানি না।
ইখলাস হচ্ছে অন্তরের মধ্যে থাকে, এটা ভিতরে থাকে, এটা আল্লাহর সঙ্গে সম্পর্কিত।
ইখলাস হচ্ছে অন্তরের মধ্যে থাকে, এটা ভিতরে থাকে, এটা আল্লাহর সঙ্গে সম্পর্কিত।
কার সাথে বলেন?
কার সাথে ইখলাস দেখা যায় না, ইখলাস যে দেখা যায় না তার দৃষ্টান্ত আর একটা বুঝবেন।
ইখলাস দেখা যায় না, ইখলাস যে দেখা যায় না তার দৃষ্টান্ত আর একটা বুঝবেন। এমন কোরআন শরীফে অনেক সূরা আছে যে সূরার নাম এবং সূরার মধ্যে কিছু মিল পাওয়া যায়।
এমন কোরআন শরীফে অনেক সূরা আছে যে সূরার নাম এবং সূরার মধ্যে কিছু মিল পাওয়া যায়।
একটা মাত্র সূরা, তার নাম হচ্ছে ইখলাস, যেটা যে সূরার মধ্যে নামের মধ্যে মিল পাওয়া যায়, অর্থাৎ নামের মধ্যে ইখলাস আছে এটাই প্রকাশ পায় নাই।
একটা মাত্র সূরা, তার নাম হচ্ছে ইখলাস, যেটা যে সূরার মধ্যে নামের মধ্যে মিল পাওয়া যায়, অর্থাৎ নামের মধ্যে ইখলাস আছে এটাই প্রকাশ পায় নাই।
সুতরাং ইখলাস এটা আল্লাহর সঙ্গে সম্পর্কিত।
সুতরাং ইখলাস এটা আল্লাহর সঙ্গে সম্পর্কিত।
আমি কোন উদ্দেশ্যে আলোচনা করি, কোন উদ্দেশ্যে প্রচার করতে চাই, এটা আমার মালিক জানে।
আমি কোন উদ্দেশ্যে আলোচনা করি, কোন উদ্দেশ্যে প্রচার করতে চাই, আমার মালিক জানে।
আমি মালিককেই জানাইতে চাই, আমি মানুষকে দেখাতে চাই না।
আমি মালিককেই জানাইতে চাই, আমি মানুষকে দেখাতে চাই না।
মানুষ শুধু শুনবে আও ইলমিন ইউনতাফাউ বিহি, আমার এলেম প্রচারের উদ্দেশ্যে।
মানুষ শুধু শুনবে আও ইলমিন ইনতাফাউ বিহি, আমার ইলম প্রচারের উদ্দেশ্যে।
এজন্য আমার ভাইয়েরা, আমার উদ্দেশ্য এটা।
এজন্য আমার ভাইরা, আমার উদ্দেশ্য এটা।
এখন কে কি এটা নিয়ে বললো না বললো এটা আমার দেখার বিষয় আমার না, আলহামদুলিল্লাহ কন।
এখন কে কি এটা নিয়ে বললো না বললো এটা আমার দেখার বিষয় আমার।
তাহলে এবার আমি একজনকে প্রশ্ন করতে চাই, দেখেন দেখি আজকে জমা থেকে আপনারা কি শিখলেন?
তাহলে এবার আমি একজন প্রশ্ন করতে চাই, দেখেন দেখি আজকে জুমা থেকে আপনারা কি শিখলেন?
কোরআন তেলাওয়াত করার হক কয়টা?
কোরআন তেলাওয়াত করার হক কয়টা?
আরো জোরে, আরো জোরে। একা দাঁড়ায় বলার মতো কেউ বলার মতো কেউ নাই আমার মামু ছাড়া।
বলার মতো কেউ নাই মামু ছাড়া, আর অনেকে শিখতে হয়তো।
আরো অনেকে শিখছে হয়তো। এগুলা এই এইগুলো হচ্ছে এলেম।
এগুলো এই এইগুলো হচ্ছে এলেম।
এইগুলো হচ্ছে কি বলেন?
এগুলো হচ্ছে কি বলেন?
এলেম। আর এই এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য কি বলেন?
এলেম। আর এই এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য কি বলেন?
ফরজ। কে বলেছেন?
ফরজ। কে বলেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই এলেম শিক্ষা করা আপনার জন্য ফরজ, বাদ দেওয়ার, ফাঁকি দেওয়ার কোন রকম সুযোগ সুবিধা কিচ্ছু নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই এলেম শিক্ষা করা আপনার জন্য ফরজ, বাদ দেওয়ার, ফাঁকি দেওয়ার কোনো রকম সুযোগ সুবিধা কিচ্ছু নাই।
ফাঁকি দিবেন তো ধরা পড়ে যাবেন।
ফাঁকি দিবেন তো ধরা পড়ে যাবেন।
আপনি এলেম শেখেন না জন্যে মানুষের জানাজা নামাজে গিয়ে আপনি আপনি জানাজা নামাজও ঠিক মতো পড়তে পারেন না, ফাঁকি দিয়ে চলে আসেন।
আপনি এলেম শিক্ষার জন্য মানুষের জানাজা নামাজে গিয়ে আপনি আপনি জানাজা নামাজ ঠিক মতো পড়তে পারেন না, ফাঁকি দিয়ে চলে।